হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে আমরা দুজন যাচ্ছি কলেজ স্ট্রিটে আমাদের বিয়ের কার্ডের অর্ডার দিতে। বিয়ের কার্ডটা আমরা ঠিক করেছিলাম যে দুজনে এক জায়গা থেকেই কিনবো আর কলেজ স্ট্রিট থেকেই কিনবো। তো সেই মতো আমরা দুজন চললাম কলেজ স্ট্রিটের দিকে। আমরা আমাদের বিয়ের কেনাকাটি বেশিরভাগই দুজনে মিলেই করেছি, কারণ বাবা মায়ের বয়স হয়ে যাওয়ায় বাবা মারা এত ছোটাছুটি করতে পারছিল না। এত জায়গায় যাওয়া, সব কিছু কেনা, অর্ডার করা, সব কিছু বাবা মায়ের পক্ষে করা সম্ভব ছিল না। তাই আমরা দুজনে মিলে ঠিক করেছিলাম যে যা যা দূরের কাজ আছে মোটামুটি সেগুলো আমরা দুজনে মিলেই করব। তো তারপর আমরা পৌঁছে গেছিলাম কলেজ স্ট্রিটে, কিন্তু ওখানে গিয়ে এত দোকান ছিল বিয়ের কার্ডের পরপর যে আমরা বুঝতেই পারছিলাম না যে কোন দোকানে ঢুকবো। তো তারপর আমরা ঠিক করি যে একটা দোকানে আগে ঢুকি, সেখানে যদি পছন্দ না হয় বা ওখানে যদি দাম বেশি লাগে তো আমরা তারপরে অন্য দোকানে যাব। কিন্তু প্রথম দোকানে ঢুকেই আমাদের রিজনেবলও লেগেছে এবং আমাদের কার্ডগুলো খুব পছন্দও হয়েছে। আমরা অনেক রকমের কার্ড দেখেছি, আর আমরা তো দুজনই কার্ড নিতে গেছিলাম, মানে দুটো কার্ড নেব। আমি দেখেছিলাম একটু লালের মধ্যে, আর ওর জন্য রিসেপশনের জন্য দেখছিলাম যে একটু পিঙ্কের মধ্যে। তো আমরা যে কাকুটার দোকানে ঢুকেছিলাম সেই দোকানে কার্ডের স্টার্টিং প্রাইস ছিল 10 টাকা থেকে, 10 টাকা, 12 টাকা, 16 টাকা, এর থেকে শুরু করে প্রায় আপনারা 10,000 টাকারও কিনতে পারেন। কার্ডগুলো খুব সুন্দর ছিল। তবে হ্যাঁ, এখানে একটা ওদের নিয়ম ছিল যেটা 25টা করে সেট নিতে হবে, 25টা, 50টা, 75, 100টা, এর মাঝামাঝি কোনো কিছু হলে হবে না। মানে যদি আমাদের কারোর পছন্দ হয় 80টা নেবো বা 90টা নেবো, সেটা কিন্তু হবে না, নিলে ওই 25টা করেই বান্ডিল হয়, সেটাই নিতে হবে। আর ওদের যে টাইপিং চার্জ, মানে যেটা কার্ড ছাপানোর জন্য ভিতরে যেটা লেখে সেটার চার্জ ওদের আলাদা হয়, সেটা চার্জ 600 টাকা করে নিয়েছিল। তো আমরা ওখানেই কার্ড পছন্দ করে অর্ডার করে দিয়েছিলাম, আর বেশি দোকান ঘুরিনি, একটা দোকানেই গেছিলাম, পছন্দ হয়ে গেছিলো, ওখান থেকেই নিয়ে নিয়েছিলাম। তো এনাদের এখানে জিজ্ঞাসা করেছিলাম ডিজিটাল কার্ড করে কিনা, ওনারা সেটাও করে। আমার দরকার পড়েনি তাই আমি আর করিনি। তো আমার কার্ডটার প্রাইস পড়েছিল 30 টাকা করে, আর আমার বরের কার্ডের প্রাইস পড়েছিল 25 টাকা করে। তারপর কার্ডের অর্ডার দিয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম, আর কাকুটা আমাদেরকে বলেছিল যে মোটামুটি এক সপ্তাহের মধ্যে ওনাদের সব রেডি হয়ে যায়, কিন্তু আমাদের এত তাড়াতাড়ি দরকার ছিল না, তাই আমরা বলেছিলাম যে আমরা একটু লেট করেই নেব। আমি তো সবাইকে সাজেস্ট করব যে কলেজ স্ট্রিটে গিয়েই বিয়ের কার্ড কেনার জন্য, কারণ এখানে প্রচুর কার্ডের দোকান আছে, প্রচুর অপশান পাবে আর প্রচুর নানা রকম ভ্যারাইটি পাবে কার্ডের, আর নিত্য নতুন অনেক কিছু এখানে পাওয়া যায় এবং এখানে বাজেটের মধ্যেও পেয়ে যাবে। যার বাজেট যেরকম এখানে সেরকমই পাওয়া যায়। কারোর বাজেট যদি বেশিও হয় তো সেই রেঞ্জে তো এখানে অবশ্যই পেয়ে যাবে, আরও সুন্দর পাবে। আর যদি কারোর রেঞ্জ কম থাকে তো সেই রেঞ্জেও এখানে পেয়ে যাবে। ফেরার সময় ভাবলাম একটু মা কালীর দর্শন করে একটু পুজো দিয়ে যাই, যেহেতু আজকে আমরা বিয়ের কার্ডের অর্ডার দিতে এসেছি, তো এটা একটা বিয়ের একটা শুভ সূচনা, তো সেই জন্য ভাবলাম একটু পুজো দিয়েই যাই। তো আজকের মতো এখানেই শেষ করলাম, এবার বাড়ি ফেরার পালা। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরে একটা ব্লগে। এখনও আমার বিয়ের কেনাকাটির অনেক কিছু বাকি আছে, আপনাদের সাথে শেয়ার করার আছে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন। তো আজকের মতো সবাইকে টাটা, সুস্থ থাকবেন।